আপনাকে কি জোর করে করে আপনার টাকা নিলাম?
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? গত ভিডিও তো আপনারা হিট করেছেন, অবশ্যই ভিডিওটি হিট করা চাই। আজকেও ষাঁড়ের বাজার নিয়ে উপস্থিত হয়ে গেছি চৌবাড়িয়া হাট থেকে। দেখতেছেন আপনারা ষাঁড় কেনা বেচা বাজার দেবো আপনাদের, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আজ 14 মার্চ রোজ শুক্রবার, চৌবাড়িয়া হাট থেকে।
ভাই বয়স কত বললেন? এই দুই দাঁত ছিল, তিন দাঁত হয়েছে, মানে চার দাঁত হচ্ছে। চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত হচ্ছে, 4.5-5 মণ হবে,
আরে 7 মণ 6.5 মণ পার আছে ওজন। এখন আপনি হ্যাঁ জি, 6.5 মণ পার আছে।
6.5 মণ পার হবে। হ্যাঁ, দাম চাচ্ছিলেন কত চাচা এটার?
গোটা একটু হাঁককে দেন। 195
195 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছি, কেউ 60, 65, 70।
60, 65, 70। আপনার 80 টার্গেট,
হ্যাঁ জি, আশি পার, ওইরকম আছে টার্গেট।
আর সে টার্গেট। বাসা কোথায় হলো আপনার?
বড় দাদপুর।
বড় দায়িত্ব। একটাই নিয়ে এসছেন?
না, দুইটা আছে।
দুইটা। ওটার বয়স কি হলো?
ওইটা বয়স হয়নি বাবা।
হয়নি। ওটার দাম কত চাচ্ছিলেন?
জি, ওইটার দাম 25-30 চাচ্ছি, কিন্তু 10-12 দাম বলছি।
10-12 দাম বলছে। 25-30 চাওয়া দাম। 12 হয়ে গেল আপনার, হচ্ছে 15-18 বিক্রি হবে টার্গেট।
হ্যাঁ জি।
দর্শক, তো যে ভাইগুলো আপনারা আমার ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন, আপনারা হয়তো গরুগুলো কেনা বাছা করবেন বা কষাই ভাই, যেই ভাইগুলোই আমার এই ভিডিও দেখতেছেন, অবশ্যই গরুগুলোর দামের নিগাল খবর নিয়ে তারপরে যাবেন, কেননা আমরা এখানে পরিশ্রম করে ভিডিও করতে হয় আমাদের। দেখতেছেন অনেক সুন্দর একটি দামি ষাঁড় চৌবাড়িয়া হাটে অনেক একটি দামি ষাঁড় উঠেছে। অবশ্যই আপনারা এই ধরনের গরুগুলো পাবেন চৌবাড়িয়া হাটে। শুধু তাই নয়, আরও আছে এদিকে। তো নিয়মিত ভিডিও পেতে পেজটাকে ফলো দেবেন আর দামের তথ্য নেবেন, কি দামে বেচা কিনা চলতেছে সব তথ্যগুলো পাবেন আপনারা এখান থেকে। এক জোড়া না সিঙ্গেল? আলাদা। এটার বয়স হয়েছে? বয়স হয়নি। অনেক অস্থির গরু। দর্শক দেখতেছেন অনেক সুন্দর সুন্দর গরুর আমদানি। তো বড় গরুর কারণ মানে অনেক অস্থির গরু থাকলে তার কাছে আমরা সেইভাবে ভিড়া হয় না। হ্যাঁ, তো গরুগুলো অবশ্যই অনেক দামি গরু। কাকা কত চাচ্ছিলেন দাম এটার?
235 চাওয়া দাম, আনুমানিক ওজন 7 মণ। 235 চাওয়া দাম, দরদাম করার সুযোগ আছে। তো অবশ্যই আপনারা এখানে আসবেন, এসে দেখে শুনে দরদাম করে পরে গরুগুলো কিনবেন। দর্শক আরও ভিডিও নিতে সঙ্গে থাকুন। তো গরু দেখতেছেন, এটা হচ্ছে এখনো বয়স হয়নি গরুটা, হচ্ছে লালন পালন করা যাবে, আপনারা কোরবানি ঈদে বেচতে পারেন এই গরুটা। তো গরুর ভাই অনেক দূর থেকে আসছে কেনার জন্যে, গরু দেখতেছে। ভাই কোথা থেকে আসছেন আপনারা?
ভাই কেশরহাট বিশ্বহারা গ্রাম।
হ্যাঁ, কেশরহাট বিশ্বহারা গ্রাম।
জি।
কিনা বেচা করেন না?
একটু করে কিনি, একটু করে বেশি, সব হাটে করি।
সব হাট করা হয়।
হ্যাঁ।
চাইতে চাইতে হবে, লেন দরদাম করে লেন। হাটের মধ্যে ঢুকতেছে বাংলার ষাঁড়,
তুমি চাপাই লোকে কিনতে পারো?
বিশাল বড় বড় গরু আছে এখানে দর্শক, হলস্টেন ফ্রিজিয়ান। গরুগুলো অনেক অস্থির গরু, ভিড়া যাচ্ছে না কাছে, গরম, তীব্র গরমের মধ্যে দেখতে পারতেছেন আপনারা গরুগুলো। এগুলো গরু হচ্ছে আপনাদের 150, 175, 170, 80 এর মধ্যেই পাবেন এই ধরনের গরুগুলো। অনেক সুন্দর সুন্দর গরু পাবেন এখানে। তো হয়তো আরো কিছু ভিডিও তথ্য দিব আপনাদের, সঙ্গে থাকবেন। বয়স হয়েছে ভাই এটা? দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম?
110 15।
110-15 চাচ্ছে। দর্শক কাস্টমার আসছে তো, যার কারণে বেশি কথা বলতে পারলেন না ভাই। ছোট মাঝারি ষাঁড় এগুলো সবগুলোই ওই 3 মণ, 3.5 মণ, 4 মণ এ ধরনের ষাঁড়গুলো এখানে চলতেছে বেচা কেনা। আসলে দরদাম যদি আপনাদের দিতে লাগে তো প্রত্যেকটা গরুর কাছে দাঁড়ানো সম্ভব নয়, দুই একটা গরুর দাম নিলেই আপনি আসলে বুঝতে পারবেন কি দামে গরুগুলো বেচ কিনা হচ্ছে। কেননা ষাঁড় গরুগুলো অনেক অস্থির হয়। বয়স হয়েছে কাকা? ও বাবারে,
যে বাপের গরু দেখলে না নাই। কাটাই গরু।
আসলে গরুর ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না, হ্যাঁ? কোন গরু কি দামে বেচা কিনা হচ্ছে। ছোট গরু দেখে শুনে কিনবেন আপনারা। সব ধরনের গরুগুলো পাবেন এখানে। তো ভিডিও শেষ পর্যন্ত দেখলেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।